নমস্কার বন্ধুরা, অরুণাচল ট্যুরের এটি তৃতীয় দিনের বিকেলবেলা। আমরা এখন চলেছি সেলাপাস থেকে বেরিয়ে জাং ফলসের দিকে। আচ্ছা, রাস্তাতে কোনো আমরা এখনও পর্যন্ত বরফ পাইনি, পাহাড়ের চূড়াতেই আমরা বরফ দেখতে পাচ্ছি। আমরা এসে পৌঁছে গেছি জাং ফলসের কাছে। গাড়ি থেকে নেমে আমরা এবার ওই ফলসটির দিকে এগিয়ে চলেছি। এটা বিশাল বড় এবং অত্যন্ত তীব্র গতি নিয়ে দেখুন পড়ছে। ওর কাছাকাছি গিয়ে ফটো তুলতে বা ওর কাছাকাছি গেলে একদম পুরোটাই ভিজে যাচ্ছিলাম আমরা। তার পাশ দিয়েই চলেছে দামাল নদী। ঝর্ণাটা সত্যিই অসাধারণ লাগছে। আমি জুম করে আপনাদের এর তীব্রতা বোঝানোর জন্য দেখাবার চেষ্টা করছি। এটা দেখতে দেখতে আমাদের প্রায় সন্ধে হয়ে এলো। আমরা এবার ঢুকবো আমাদের গন্তব্য তাওয়াং শহর। এটা চতুর্থ দিন, অরুণাচল ট্রিপে চতুর্থ দিনের সকালবেলা আমাদের হোটেল থেকে ভিউটা তুলেছি। দেখুন, এখান থেকে তাওয়াং যে মনাস্ট্রি, এশিয়ার সবচেয়ে বড় মনাস্ট্রি, সেটা একদম সোজাসুজি দেখা যাচ্ছে। জুম করে আপনাদের দেখাবার আমি একটু চেষ্টা করছি। ওই দূরে দেখছেন, এটা তাওয়াং মনাস্ট্রি। আমরা সকালবেলা টিফিন করে বেরিয়ে পড়েছি। এই ভ্রমণের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে তাওয়াং শহর। আমরা বহু সিঁড়ি অতিক্রম করে এই মনস্ট্রিটার দিকে এগোচ্ছি এবং মনস্ট্রিটাও ভীষণ সুন্দর। আমি তার খানিক খানিক ছবি আপনাদের তুলে দেখাবার চেষ্টা করছি। মনস্ট্রি থেকে পাহাড়ের চূড়াগুলো ছবি তুলে দেখাবার চেষ্টা করছি আপনাদের।
এটা মনাস্ট্রির ভেতরে বিদ্যার্থীরা এখন পড়ছে, ওদের বিদ্যার সময় এখন। এখন আমরা বাইরে থেকে এই এই দৃশ্যগুলো দেখছি, কারণ এখন ঢোকার আমাদের পারমিশন নেই। অবশেষে পারমিশন পেয়ে আমরা ঢুকেছি এবং ভেতরটা দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। মাঝে মাঝে ফটো সেশনও চলছে, ওদের মাঝে বসে ছবি তুললাম। ওদের ভাষা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু ওরা দুলে দুলে পড়ছে, বড় থেকে ছোট, সেগুলো একসুরে ভীষণ ভালো লাগছিল। আর লাইন দিয়ে এই যে দেখছেন বাতিগুলো দেওয়া রয়েছে, দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছিল। এর পরের আমাদের যে স্পট সেটা হচ্ছে আর একটি বুদ্ধ মনাস্ট্রি, যেটা নতুন হয়েছে, খুব সুন্দর। বৌদ্ধদের ধার্মিক কোনো ব্যাপার হয়তো আছে। আমি যেখানেই বেড়াতে যাই আমি দেখেছি ওদের এই কাপড়ের ওপরে ওদের ধর্মীয় কিছু লিখে ঝুলিয়ে দেওয়া। আচ্ছা, আমরা দুপুরে আবার হোটেলে ফিরে লাঞ্চ করে সন্ধ্যে দিকে আমরা বেরিয়ে পড়েছি বীরাঙ্গন আর্মিদের ক্যাম্পে সমস্ত কিছু দেখবার জন্য। দেখে মনটা ভরে গেল, নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছিল, একটা অন্যরকম ফিলিংস আসছিল। পরিবেশটাই যেন অন্য রকমের, মানে কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য যেন মনটা যে মানে কী ফিলিংস হচ্ছিলো আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। চারিদিকে আর্মি, তাদের নানা রকমের সরঞ্জাম, গান, পাশে দেশভক্তির গান হচ্ছে, চলছে, সে অন্যরকমই একটা ফিলিংস। আচ্ছা, আমরা ভিতরে ঢুকে পড়েছি। এখানে ইন্দো চায়না যুদ্ধের সমস্ত ছবি, তাদের ঐতিহাসিক বর্ণনা বা তাদের ক্যাপ, যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, মারা গেছেন বললে ভুল হবে, শহীদ হয়েছেন, তাদের সমস্ত ব্যবহার করা জিনিসপত্র, ম্যাপ, যুদ্ধের ছবি, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। আমি সেগুলো আপনাদের দেখাবার একটা চেষ্টা করছি। যোগিন্দর সিংয়ের একটি মূর্তি এখানে বসানো রয়েছে।
এগুলো দেখতে দেখতে ওনাদের মুখে সেই ইন্দো চায়নার গল্প শুনতে শুনতে মনটা সত্যি মাঝে মাঝে মানে ভারাক্রান্ত হয়ে পড়ছিলো যে আমাদের শহীদ, আমাদের যারা জওয়ানরা শহীদ হয়েছে তারা কত কষ্ট করেছে, তারা কত লড়াই করেছে, তারা আজকে বর্ডারে আছে বলেই হয়তো আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমরা এত ভালো আছি। তাদের কষ্টের ফলস্বরূপ ধরতে পারো পারেন যে আমরা এত ভালো আছি এখনও। চীনা সেনাদের চোখে চোখ রেখে আমাদের ইন্ডিয়ান আর্মিরা যে যুদ্ধ করে গেছে তাদের ইতিহাস শুনতে শুনতে সত্যি আমাদের মনে মানে ভীষণ একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। আমরা আমরা তাওয়াং শহরে এখন তিন রাত্রি থাকব এবং এখান থেকেই আমরা স্পটগুলো দেখব। আজকের সফর এখান এখানেই আজকে শেষ। সমস্ত।